আমরা বাঙালিরা রসে ডোবানো মিষ্টি কিন্তু বড্ড ভালোবাসি। রসগোল্লা, গোলাপজাম, ছানার জিলিপির সঙ্গে সঙ্গে ল্যাংচাও কিন্তু আমাদের বড্ড প্রিয় একখানা মিষ্টি। ছানার ল্যাংচা তো আমরা প্রায় সকলেই খেয়েছি, তবে এইবার একবার ট্রাই করে দেখে এই নতুনভাবে chirer langcha। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি খাওয়ার পর কিন্তু তোমরাও এর প্রেমে পড়ে যাবে। তবে এইবারের দীপাবলিতেই অবশ্যই ট্রাই করে দেখো এই নতুন মিষ্টিখানা। রেসিপিটা যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। chirer langcha বানানোর জন্য আমি সবার প্রথমে বসিয়ে দিলাম একটুখানি জল গরম হওয়ার জন্য। জলটা কিন্তু আমি খুব বেশি গরম করব না। আর অন্যদিকে আমি নিয়ে নিয়েছিলাম চিড়ে। এখানে মোটামুটি আড়াইশো গ্রাম মতো চিড়ে আমি নিয়ে নিয়েছিলাম। আর চিড়েটা ছিল একটুখানি শক্ত দানার চিড়ে, যেহেতু আমাদের বাড়িতে একটুখানি শক্ত দানার চিড়েই ব্যবহার করা হয়ে থাকে। তবে তোমরা যদি একদম ফাইন পাতলা চিড়েটাও ব্যবহার করো তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। চিড়েটা আমি ঢেলে নিলাম একটা বড় পাত্রের মধ্যে। অন্যদিকে জলও কিন্তু আমাদের মোটামুটি গরম হয়ে গেছে। জলটা খুব বেশি ফোটাবো না, একটা মিডিয়াম টেম্পারেচার আসা অবধি গরম করে নেব। এরপর আমি সেটাকে নামিয়ে দিয়ে দেবো এই চিড়ের মধ্যে। আর এই চিড়ের মধ্যে জলটা দিয়ে আমি একটুখানি চিড়েটাকে সোক করে নেব। খুব বেশি টাইম দেব না, মোটামুটি সাত থেকে আট মিনিট মতো চিড়েটা সোক করলেই চলবে। তবে তোমরা যদি একদম পাতলা ফাইন চিড়ে ব্যবহার করে থাকো তাতে কিন্তু পাঁচ মিনিট মতো রাখলেও চলবে। আমার যেহেতু দানাটা একটু শক্ত তাই আমি এক দু মিনিট বেশি সময় নিয়েছিলাম। মোটামুটি সাত আট মিনিট রাখার পর চিড়েটাও বেশ সুন্দরভাবে দেখো নরমও হয়ে গেছে আর সুন্দরভাবে কিন্তু ফুলেও গেছে। এরপর যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু আমাদের আগে বের করে নিতে হবে। তার জন্য আমি এটাকে দিয়ে দিচ্ছি একটা স্ট্রেনারের মধ্যে। এক্সট্রা জলটা আমাদের বের করতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, জাস্ট দশটা মিনিটের জন্য আমি এইভাবে স্ট্রেনারে রেখে দেবো, তাতে এক্সেস যে জলটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এই রান্নাটা মানে এই রেসিপিটা যেমন সহজ তেমনই কম উপকরণে হয়, আবার তেমনই কম সময়েও হয়, আর খেতেও কিন্তু হয় অসাধারণ। কেউ দেখে বলবেই না যে chirer langcha না ছানার ল্যাংচা। জলটা আমাদের এখানে বেশ সুন্দরভাবে ঝরিয়ে নিয়েছি। মোটামুটি আমি দশ মিনিটের জন্য এটা রেখেছিলাম, তার মধ্যে কিন্তু জলটা বেশ সুন্দরভাবে ঝরে গেছে। এরপর আমি এটাকে নিয়ে নেব একটা বড় পাত্রের মধ্যে। যেহেতু আমাদের এরপরে চিড়েটাকে ভালোভাবে মেখে নিতে হবে তাই আমি একটা বড় পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিলাম। এরপর হাতের সাহায্যে চিড়েটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে কিন্তু ম্যাশার ব্যবহার করলে চলবে না, হাতটাকেই ব্যবহার করতে হবে। হাতের সাহায্যে খুব ভালো করে ডলে ডলে চিড়েটাকে মেখে নিতে হবে। অলরেডি এমনিতেই চিড়েটা গরম জলে দেওয়ার পর নরম হয়ে গেছে, তাই মাখতে আমাদের খুব বেশি পরিশ্রমও করতে হবে না আর খুব বেশি সময়ও লাগবে না। জাস্ট ছানা যেরকমভাবে আমরা মাখি সেরকমভাবে সুন্দরভাবে এটাকে মেখে নেব। আমি কিন্তু এই রান্নার মানে এই রেসিপিটার প্রত্যেকটা মেজারমেন্ট মানে কতটা কতটা করে পরিমাণে আমি মিশিয়েছি সেগুলো আমি সব তোমাদেরকে এখানে মেনশন করে দেব।
ঠিক এইভাবে হাতের তালুর সাহায্যে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে, যেভাবে আমরা ছানা মেখে নিই কোনো মিষ্টি বানানোর আগে ঠিক সেরকমভাবে। আর চিড়েটা খুব সুন্দরভাবে দেখবে ম্যাশও হয়ে যাবে, কোনোভাবে দানাও থাকবে না। যেহেতু অলরেডি চিড়ে এমনিই নরম, তার মধ্যে আবার সেটাকে গরম জলে দেওয়া হয়েছিল। সুন্দরভাবে এটাকে আমি এখানে মেখে নিয়েছি। এরপরে কয়েকটা উপকরণ আমি এর মধ্যে মেশাবো। সবার প্রথমে নিয়ে নিলাম ওয়ান ফোর্থ টিস্পুন মতো এলাচের গুঁড়ো। ছোটো এলাচ একটুখানি গুঁড়ো করে নিয়েছিলাম। ঠিক একই পরিমাণে নিয়ে নিলাম ওয়ান ফোর্থ টিস্পুন মতো লবণ, আর নিয়ে নিয়েছিলাম এখানে পাউডার সুগার। চিনিটাকে জাস্ট মিক্সিতে একবার গুঁড়ো করে নিয়েছিলাম, আর এটাও ছিল মোটামুটি পনেরো গ্রাম মতো। সঙ্গে নিলাম টু টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ, আর নিয়ে নেব বাইন্ডিংয়ের জন্য ময়দা। তবে ময়দাটা কিন্তু আমার এখানে পুরোটা ব্যবহার হয়নি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম টু টেবিল স্পুন মতো ময়দা, পরে যদি আমার প্রয়োজন হয় তখন আরও অ্যাড করব। এরপর এগুলোকে দিয়ে খুব ভালো করে প্রথমে মেখে নেব। বন্ধুরা, শীত তো প্রায় পড়ছে পড়ছে, তাই তোমাদেরকে একখানা গুরুত্বপূর্ণ টিপস দিই। অনেকেরই ডেলি ছানা খাওয়ার অভ্যাস আছে, তাই চেষ্টা করো সবসময় ছানা সূর্য থাকাকালীন খেতে। সূর্য ডোবার পর, মানে বিশেষত সন্ধ্যের দিকে ছানা খেলে কিন্তু বেশি ঠান্ডা লাগে। আমার মনে হয়েছিল আর একটুখানি ময়দার প্রয়োজন, তাই আমি আরও ওয়ান টেবিল স্পুন মতো ময়দার মধ্যে অ্যাড করে দিলাম। মানে আমার এখানে টোটাল লেগেছিল থ্রি টেবিল স্পুন মতো ময়দা। আমি যেহেতু আজকে এটা রসে ডোবানো মিষ্টি বানাচ্ছি, তাই এখানে কিন্তু আমি পাউডার সুগারটা খুবই কম পরিমাণে ব্যবহার করেছি। তবে তোমরা যদি রসে না ডুবিয়ে জাস্ট এমনি নর্মালি মিষ্টি বানাতে চাও, সেক্ষেত্রে কিন্তু পাউডার সুগারের পরিমাণটা অনেকটাই বাড়িয়ে দিতে হবে। মানে বলতে পারো আড়াইশো গ্রাম চিড়েতে দুশো তিরিশ গ্রাম থেকে দুশো চল্লিশ গ্রাম পাউডার সুগার কিন্তু ব্যবহার করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই চিনিটাকে কিন্তু পাউডার ফর্মেই ব্যবহার করতে হবে, কারণ গোটা চিনি দিলে কিন্তু চিনিটা গলবে না, দানা দানা থেকে যাবে। এরপর একে একে আমরা ল্যাংচাগুলো গড়ে নেব। তার জন্য হাতে সবার প্রথমে আমি একটুখানি ঘি ব্রাশ করে নিলাম, তার ফলে ল্যাংচাগুলো আমাদের গড়তে সুবিধা হবে। আমি এরপর মিডিয়াম সাইজের একটা ডো বানিয়ে ঠিক হাতের তালুতে এইভাবে লম্বা লম্বা গোল গোল করে ল্যাংচাগুলো গড়ে নেব। langcha অনেক দোকানে অনেক রকম হয়ে থাকে, মানে কোথাও দেখবে একটু ছোট ছোট মোটা মোটা ধরনের হয়ে থাকে, কোথাও আবার একটু লম্বা লম্বা পাতলা পাতলা ধরনের হয়ে থাকে। আমি একটু মাঝারি সাইজের লম্বা লম্বা একটা মিডিয়াম টেক্সচারের বানিয়ে নেব। এগুলো বানাতে বা গড়তে কিন্তু কোনো অসুবিধা হবে না, ভেঙে যাওয়ারও কোনো ভয় নেই। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ খুব ইজিলি কিন্তু এগুলো গড়া যাচ্ছে, আর ভাজতেও কিন্তু কোনো অসুবিধাই হবে না, কোনোভাবেই কিন্তু এখানে ভেঙে যাওয়ার কোনো রিস্ক নেই। ঠিক একইভাবে আমি অনেকগুলো ল্যাংচাই কিন্তু এখানে গড়ে নিয়েছিলাম। আমার মোটামুটি এই আড়াইশো গ্রাম চিড়ে থেকে কুড়ি থেকে বাইশটা মতো langcha কিন্তু রেডি হয়ে গিয়েছিল। ঠিক হাতের তালুতে এইভাবে ঘোরালেই খুব ইজিলি কিন্তু দেখবে ল্যাংচাগুলো শেপ দেওয়া যাবে। আর হাতে যখন ঘি শুকিয়ে আসবে বুঝবে, তখন আর একটুখানি করে ঘি ব্রাশ করে এইভাবে ল্যাংচাগুলো গড়ে নিও।
এখানে মোটামুটি অনেকগুলো ল্যাংচাই আমার গড়া হয়ে গেছে। এরপর পালা এগুলোকে ভেজে নেওয়ার। তার জন্য আমি এখানে ব্যবহার করব সানফ্লাওয়ার অয়েল। আমি সবার প্রথমে তেলটা কিন্তু এখানে অনেকটাই বেশি দিচ্ছি, তবে langcha কিন্তু খুবই কম পরিমাণ তেল এখানে অ্যাবজর্ব করবে। যেহেতু আমি এটা ডিপ ফ্রাই করব তাই আমি এখানে তেলটা একটু বেশি পরিমাণেই দিলাম। আর তেলটা সবার প্রথমে কিন্তু খুব বেশি হিট করবো না, এটাকে মিডিয়াম হিট করব। সবার প্রথমে খুব বেশি আমি langcha ছাড়িনি, জাস্ট চারটে মতো ছেড়েছিলাম, আর সেগুলো একটু ভাজা হওয়ার পর তারপরে আমি একে একে বাকিগুলো ছাড়বো। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাতে যেও না, জাস্ট কয়েক সেকেন্ড পর এইভাবে উল্টে নিও। তবে হ্যাঁ, অনেকক্ষণ রাখার দরকার নেই, তাতে কিন্তু একদিকটা পুড়ে যেতে পারে। তবে প্রথম দিকে মানে প্রথম লটের যে ল্যাংচাগুলো সেক্ষেত্রে দেখবে কালারটা একটু ডার্ক হবে, যেহেতু তেলের টেম্পারেচারটা সেট হতে একটু সময় লাগে। প্রথম লটটা ভাজা হয়ে গেলে পরেরগুলো দেখবে খুব ইজিলি খুব সুন্দরভাবে ভাজা যাচ্ছে। কিছু langcha ভাজা হয়ে গেছিলো বলে আমি সাইড থেকে আরও দুখানা langcha দিয়ে দিয়েছিলাম, আর সেগুলো আস্তে আস্তে ভাজা হোক। অন্যদিকে আমার প্রথম লটের যে চারটে দিয়েছিলাম সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তাই সেগুলোকে তুলে নেব। এগুলোকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু কন্টিনিউ ভেজে নিতে হবে, আর ফ্লেমটা মিডিয়াম রাখলেই কিন্তু চলবে। একদিকে রাখলে একদিকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই কন্টিনিউ এটাকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে। এরপরে আমি পরের লটের ল্যাংচাগুলো একইভাবে ভেজে নেব। তবে হ্যাঁ, langcha দেওয়ার সময় একটা খেয়াল রেখো, তেলটা কিন্তু খুব গায়ের দিকে তেড়ে তেড়ে আসে, তাই সেক্ষেত্রে অবশ্যই কোনো ঢাল ব্যবহার করো, বা যদি তেল তেড়ে আসার ভয় থাকে সেক্ষেত্রে তোমরা খুন্তির সাহায্যে একটা একটা করে langcha ছেড়ে দিও, সেক্ষেত্রে তাহলে দেখবে তেল কিন্তু কোনোভাবেই গায়ের দিকে আর ছিটকে আসছে না। ঠিক একইভাবে একটা লট দেওয়ার পর যখন চারটে পাঁচটা ভাজা হয়ে গেছিলো তখন আমি আরও দুটো langcha সাইড থেকে অ্যাড করে দিয়েছিলাম। ঠিক একইভাবে তোমরা মানে কিছু langcha যদি ভাজা হয়ে যায় সাইডে যখন জায়গা থাকবে পরপর দিতে থাকবে আর পরপর ভাজতে থাকবে, আর এইভাবে চামচের সাহায্যে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে সব দিকটা সুন্দর কালার আসা অবধি ভেজে নেবে। langcha যেহেতু সেহেতু একটু কড়া করেই ভাজবো আর একটু ডার্ক কালার আসা অবধি কিন্তু ভেজে নেব সুন্দরভাবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর কালারগুলো এসছে। প্রথম লটে যদিও কালারগুলো একটু কড়া হয়ে গেছিলো, কিন্তু পরের বারে কিন্তু কালারগুলো সুন্দরভাবে আসছে। সমস্ত ল্যাংচাই আমি এখানে দিয়ে দিলাম। সবার শেষে এটা একটুখানি ছোটও হয়ে গিয়েছিল। যাই হোক, এইভাবে আমি কিন্তু সমস্ত ল্যাংচাই ভেজে নেব। অ্যাকচুয়ালি বলতে পারো এই চিড়ের langcha recipe টা কিছুটা ইন্সপিরেশন কিন্তু আমার মায়ের কাছ থেকে পেয়েছি। মানে মা একখানা চিড়ের রসগোল্লার মতো বানায়। যদি কোনোদিন সম্ভব হয় তোমাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করব। এইভাবে সমস্ত ল্যাংচাই আমার ভাজা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ সমস্ত মানে কুড়ি বাইশটা langcha ভাজার পরেও আমার কতটা তেল বেঁচে গিয়েছে। এগুলো কিন্তু খুবই কম পরিমাণ তেল অ্যাবজর্ব করে, তাই তেল টেনে নেওয়ার কোনো ভয় নেই। আর দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে কি সুন্দর কালারে ল্যাংচাগুলো ভাজা হয়েছে। আর সুন্দরভাবে এগুলো কিন্তু এইরকম শুধু শুধুও খাওয়া যায়, তবে শুধু খেতে গেলে মিষ্টির পরিমাণটা মানে ওই পাউডার সুগারের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। যেমন সুন্দর নরম তেমন সুন্দর কড়া কড়াও কিন্তু হয়েছে।
এরপর পালা সুগার সিরাপটা বানিয়ে নেওয়া। তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম এখানে মোটামুটি দুশো চল্লিশ গ্রাম মতো চিনি। আর ঠিক একই পরিমাণে, মানে যে কাপের মাপে আমি চিনি নিয়েছি সেই কাপের মাপেই দুশো চল্লিশ এম এল মতো জলও নিয়ে নিলাম। এখানে কিন্তু চিনির পরিমাণটা হতে হবে ইকুয়াল টু চিড়ে, মানে যতটা চিড়ে নিয়েছি ততটা পরিমাণে কিন্তু আমাকে এখানে চিনিটা ব্যবহার করতে হবে। আমি যেহেতু এখানে দুশো চল্লিশ গ্রাম চিনি নিলাম, আর অন্যদিকে আমি পাউডার সুগারটা ব্যবহার করেছিলাম মোটামুটি পনেরো গ্রাম মতো, মানে সেই মিলিয়ে মোটামুটি দুশো পঞ্চান্ন গ্রাম মতো আমার চিনি হয়ে গেছে, তাই মিষ্টিটা ইকুয়াল। মানে কিন্তু তোমরা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করে থাকো সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিও। আমাদের বাড়িতে কিন্তু খুব বেশি মিষ্টিটা পছন্দ হয় না, তার জন্য মিষ্টিটাও একটা ব্যালেন্সড করেই দেওয়া হয়, মানে সেই মুখ মেরে দেওয়া মিষ্টি আমরা কেউই খুব একটা পছন্দ করি না। তবে তোমরা যদি একটু বেশি মিষ্টি ভালোবাসো সেক্ষেত্রে কিন্তু তোমরা একটু বেশি চিনিও অ্যাড করতে পারো। চিনিটা জাস্ট ভালো করে গলে যাওয়ার পর দুটো তেজপাতা আমি এর মধ্যে দিয়ে দিলাম, তার ফলে ফ্লেভারটাও ভালো আসবে আর জিনিসটা মানে ল্যাংচাটাও একটু বেশি দিন অবধি প্রিজার্ভ করতে পারবো। তবে এখানে চিনির শিরাটা কিন্তু খুব ঘন হবে না, মানে খুব কড়া পাক হবে না, জাস্ট একটা আঠালো ভাব আসা অবধি, কোনো তার সৃষ্টি হবে না, জাস্ট একটা স্টিকিনেস বা আঠালো ভাব আসা অবধি আমি সাত থেকে আট মিনিট অবধি চিনির শিরাটা মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নিয়েছিলাম। এরপর আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তবে যদি তোমরা ল্যাংচাগুলো একটু বেশি দিনের জন্য স্টোর করে রাখতে চাও সেক্ষেত্রে কিন্তু চিনির শিরাটা একটুখানি ঘন করতে পারো, মানে একটু কড়া পাকের করতে পারো। আমি এই কারণে এটা বেশি ঘন করিনি, তাহলে কিন্তু ল্যাংচাগুলো বেশি শিরা মানে বেশি রস টানবে না, ঘন করলে রসটা একটু কম টানবে বলে আমি শিরাটাকে একটুখানি পাতলাই বানিয়েছি। এরপর একে একে আমি ভেজে রাখা ল্যাংচাগুলো দিয়ে দেবো। এখন কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা অফ করা আছে। কিছুগুলো দেওয়ার পর আমি প্রথমে একটু ভালো করে মিশিয়ে নিই, তারপরে আমি বাকিগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর কালারটা এসছে, আর দেখতে একদম ল্যাংচার মতোই হয়েছে কি না। তবে কেউ বলবে কি এটা না দেখলে যে এটা চিড়ের ল্যাংচা? খাওয়ার পরেও কিন্তু কেউ সেরকমভাবে বুঝতে পারবে না। অসাধারণ হয় খেতে এই মিষ্টিখানা। বাকি ল্যাংচাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আর সেটাকেও খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। তবে যেহেতু আমার হাতে একটু কম সময় ছিল আর আমি ইনস্ট্যান্ট তোমাদেরকে সার্ভ করে দেখাবো বলে যাতে ল্যাংচাগুলো খুব তাড়াতাড়ি রসটা অ্যাবজর্ব করে তার জন্য এটাকে আমি একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম। তবে তোমাদের হাতে যদি সময় থাকে এইভাবে এটাকে চিনির রসের মধ্যে দিয়ে পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিও, তাহলে দেখবে খুব সুন্দরভাবে চিনির রসটা ল্যাংচাগুলো অ্যাবজর্ব করে নিয়েছে। তবে আমার হাতে সময় কম ছিল বলে আমি এটাকে একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম, তবে কিন্তু খুবই সামান্য, সেটা জাস্ট পাঁচ সেকেন্ডের জন্য, কারণ যদি এটা বেশি ফুটে যায় তাহলে কিন্তু সমস্ত ল্যাংচা ভেঙে যাবে। অলরেডি যেহেতু এটা চিড়ের সমস্তটাই নরম, চিনির রসে পড়ে সেটা আরও নরম হয়ে গেছে, তাই কিন্তু খুব ইজিলি ভেঙে যাবে। তাই খুব বেশি না, জাস্ট পাঁচ সেকেন্ডের জন্য আমি এটাকে ফুটিয়ে নিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি ল্যাংচাগুলো চিনির রসটাকে অ্যাবজর্ব করে নেয়। তারপরে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। জাস্ট আর এক থেকে দু মিনিট পর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা লাগছে না একদম ল্যাংচার মতো? কেউ কি বলবে এটা ছানার ল্যাংচা না চিড়ের ল্যাংচা? ওপর থেকে একটুখানি দিয়ে দিলাম চিনির রস। তবে আমি যখন এটা স্টোর করব তখন কিন্তু এটাকে রসে ডুবিয়েই স্টোর করব।
এই মিষ্টিখানা মোটামুটি সাত থেকে আট দিন মতো অনায়াসে স্টোর করে রাখা যাবে। তবে এইবারের দীপাবলিতে ট্রাই করছো নাকি এই নতুন মিষ্টিখানা? আমি তোমাদেরকে দেখাই এর ভেতরটা কতটা নরম আর কতটা স্পঞ্জি হয়েছিল। খেতেও কিন্তু হয় অসাধারণ। বন্ধুরা, রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, পেজটিকে ফলো করার অনুরোধ রইল।